আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের এই যে কচুমুখী দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি দেখাবো, তো দেখে নিন। আর দেখার শুরুতে আবার একটি রিকোয়েস্ট করে নিলাম, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দেন। এই তো চিংড়ি মাছগুলো কুটে নিয়েছি, কুটে ধুয়ে তারপরে এর মধ্যে একটু হলুদের গুঁড়ো, লবণ আর শুকনো মরিচের সামান্য দিয়েছি, শুকনো মরিচ গুঁড়ো। আর এই যে মেখে নিলাম, একটু মশলাটা মাখিয়ে নেব। এখন একটা কড়াই তো বসিয়ে দিয়েছিলাম আগেই, তেলও দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে পরে আমি এক এক করে মাছগুলো কিন্তু ছেড়ে দিয়েছি। মাছগুলোকে একটু ফ্রাই করে নেব, কারণ ফ্রাই চিংড়ি মাছ ফ্রাই করে রান্না করলে বেশি ভালো লাগে। আর যদি একটু একেবারে এভাবে রান্না করেন ফ্রাই ছাড়া, তাহলে কিন্তু নরম নরম ভাব ভালো লাগে না খেতে, আর ঘ্রাণটাও সুন্দর আসে। তো এই যে ভেজে নিচ্ছি। আমি জানি যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, রান্নার ভিডিওগুলো দেখতে, তারা অবশ্যই একটা লাইক দেন। ভালো, যারা মন থেকে ভালোবেসে দেখেন ভিডিওগুলো। আর যারা আসলে দেখেন, অনেকে আছেন দেখেন সাবস্ক্রাইবও করেন না আর লাইকও দেন না, এটা কিন্তু ঠিক নয়। একটু দিলে আমি খুবই কৃতজ্ঞ থাকবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করলে। একটা ভিডিওর পেছনে কিন্তু অনেক কষ্ট থাকে, এটা আসলে যারা করে তারাই বোঝে। বাচ্চা কাচ্চার স্কুল সামলিয়ে, তারপরে সংসারের কাজকর্ম সামলিয়ে তারপর কিন্তু এই ভিডিওটি করা হয় এবং এর ভয়েস তারপর কিন্তু এডিটিং করে আবার আপলোড দিতে হয়। তো যারাই দেখেন প্লিজ প্লিজ বললাম, লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর এই যে দেখুন, আমি কিন্তু এর মধ্যে কচুমুখী একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এই ভেজে নেওয়াটা নিতে হবে, না ভেজে নিলে কিন্তু দেখা যায় একটা যে কচুমুখিতে পিচ্ছিল ভাব থাকে সেটা কিন্তু কম হয় আর খেতে ভালো লাগে। আবার আপনারা এই ভাজার পরিবর্তে হালকা ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে তারপর রান্না করতে পারেন, কিন্তু তার থেকে আমি রেজাল্ট ভালো পেয়েছি এভাবে ভেজে নিলে। ভেজে তুলে নিয়েছি কচুমুখী। তারপরে সেই কড়াইতেই আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি আর তেল দেইনি, কারণ এর মধ্যে দুই চিংড়ি মাছও ভেজে নিয়েছি আর কচুমুখী ভেজে নিয়েছি, তাই সেখানেও কিন্তু তেল রয়েছে। আর এই যে এখানে কিন্তু আদা রসুনের পেস্ট দিয়েছি।
আর হচ্ছে আমি কম তেলে খাওয়ার চেষ্টা করছি, কারণ তেল কম খাওয়াই ভালো। আর যাদের একটু বেশি তেল খেতে ইচ্ছে করে তারা দিতে পারেন। এখানে দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার কিন্তু ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর কষিয়ে ভালো করে নিলেই কিন্তু ভালো লাগে তরকারি। আসলে ভিডিও কিন্তু যতক্ষণ ধরে কষে ততক্ষণ কিন্তু দেখানো হয় না। আমি প্রায় পাঁচ মিনিট ধরে কষিয়ে তারপর কিন্তু কচুমুখিটা ভেজে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। নেড়ে চেড়ে মিশিয়ে এখানে আবারও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব, কারণ এখানে কষিয়ে যত নেবেন তত কিন্তু সুন্দর একটা কালার আসবে আর খেতেও ভালো লাগবে। এই তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনাদের কাদার কাদার এভাবে কচুমুখী দিয়ে চিংড়ি মাছ খেতে ভালো লাগে আপুরা কমেন্টস করে অবশ্যই জানাবেন। এই তো এখন কিন্তু আমি চিংড়ি ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এবার এই মাছটা দেওয়ার পরেও কিন্তু আরও পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। মাছ এবং কচুমুখী একসাথে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। যখন দেখবো একেবারে নিচ দিক একটু লেগে লেগে আসছে, তখন কিন্তু আমি পানিটা এর মধ্যে এই যে অ্যাড করব। এখন এই যে পানিটা এমনভাবে অ্যাড করতে হবে, এখানে কিন্তু আধা সেদ্ধ হয়ে গিয়েছে, কারণ ভেজে নিয়েছি তারপর কষিয়ে নিয়েছি কতক্ষণ, তো সেটা বুঝে পানিটা অ্যাড করতে হবে। এখন একটু নেড়ে চেড়ে আমি দিচ্ছি। এই তো পানিটা কিন্তু আমি অ্যাড করে দিলাম। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়েছি। আর বিশ মিনিট পর ফিরে এলাম। এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি বিলাতি ধনিয়া পাতা কুচিটাও অ্যাড করব। আর এই যে ধনিয়া গুঁড়োটা কিন্তু দিয়ে দিলাম, আর জিরে গুঁড়োটা তো আগেই দিয়ে দিয়েছি। একেবারে কিন্তু সেদ্ধটা হয়ে গিয়েছে, মাখা মাখা একটা ভাব হয়ে গেছে। আর এই যে এর মধ্যে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিলাম। আর এই তরকারিটা কিন্তু অবশ্যই গরম গরম খেতে হবে, তাহলে ভালো লাগে।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর আমার তরকারিটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায়। আর পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। তো সকলে দোয়া রাখবেন ভালো থাকার জন্য। দোয়াটাই।